তুমি দহাই মশাই, আর কতদিন এভাবে এই গ্রামে আর কতদিন ডাকাতি চলবে? কয়েকদিন আগে শরীফুলের বাড়ি ডাকাতি হয়েছিল। রমজান মশাই, আপনি একটা কিছু করেন, নাহলে তো পুরো গ্রামটাই ডাকাতে রাতে চলে যাবে। আর আপনি যদি না করেন কে করবে? আপনি তো এই গ্রামের জমিদার, শুধু আপনি, আপনার কাছে তো আমরা যাই সমাধান পাওয়ার জন্য। এবার একটা সমাধান।
আমি বুঝতে পারছি এটা আমার কাছে বলে লাভ নেই, কেননা ঢাকাতেরে আমিও ভয় পাই, কেননা আমি গ্রামে জমিদার মশাই। কোন দিন হঠাৎ করে আমার বাড়ির দিতে যাবে আমি নিজেও বলতে পারবো না, ঢাকাতে শিওর নেই। ঠিক আছে, আমি একটা কিছু করতেছি। থানায় নতুন এফসি সাব পাস্তা আছে, উনার কাছে যে বলবো কিছুটা করা যায় কিনা।
তারপর তাদের গ্রামের অতুন এসপি সাহেব আসে। এসপি সাহেব আসার পরে জমিদার মশাই সাথে সাথে চলে যায় ওনার সাথে কথা বলার জন্য। কেন কথা বলার জন্য সেটা আপনারা তো জানেনই, এই ভিডিওটা দেখতে থাকেন।
এসপি সাহেব কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। এসপি সাহেব, আমাদের গ্রামে আসার জন্য ধন্যবাদ অনেক অনেক, কেননা আমাদের গ্রামে অনেক ডাকাতি বেড়ে গিয়েছে। আপনি যদি কিছু না করেন তাহলে তো হবে না।
জমিদারের মশাই, ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ, আপনাদের গ্রামে আসার জন্য একটা কারণ আছে। কমিশনার আপনার জন্য আমাকে গ্রামে পাঠিয়েছে। আপনার যদি কিছু হয়ে
এক গ্রাম রামু কাকা নামে ছিলেন। সে অনেক গরিব ছিলেন। তারপরে সে বাড়ি ফেরার সময় একদিন হঠাৎ করে তাকে ধরে ডাকাতের দল মেরে ফেলে।
বউ বাজারে যাওয়ার সময় দেখতে পাই তার টাক দাঁড়ানো আছে এবং তার লাশ পড়ে আছে। সেটা দেখে তারা দৌড়ে আসতে থাকে এবং আসার পর তারা অনেক কান্নাকাটি করে। তার সাথে ছোট ছেলেটাও কান।
তারপর তারা পুলিশের নতুন এসপি কাছে চলে যায় দৌড়াতে দৌড়াতে গিয়ে অনেক কান্নাকাটি করে বলছেন, আমার জামাইকে মেরে ফেলেছে।
এসপি সাহেব, দয়া করে কিছু একটা করেন আপনি, আমরা এতিম হয়ে গেছি। তারপর রামু কাকার বউ তারাই গেরাম ছেড়ে চলে যায় এবং অনেক দূরের এক গ্রামে বসবাস করতে থাকে।
রায়হান বাবা, মা কাজে চলে যাচ্ছি, ঠিক আছে? তুমি ঘরে বসে পড়াশোনা করতে থাকো, মার কাজের সময় হয়ে গেছে, ঠিক আছে? কালকের পরের দিন কিন্তু তোমার পরীক্ষা আছে, মন দিয়ে পড়ো, ঠিক আছে?
তারপরে রামু কাকার বউ কাজের জন্য ও রওনা দেয়, জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে হেঁটে হেঁটে কাঠ কাটার গেম। এবং তার অনেক স্বপ্ন, তার ছেলেকে সেনাবাহিনী বানাবে, বানিয়ে তার স্বামীর প্রতিশোধ নেবে। এবং সেই জঙ্গলে গিয়ে অনেক কাঠ কাটতে থাকে, অনেক পরিশ্রম করে। তারপর অনেক বছর পার হয়ে যায়।
তোর বাপ মারা গেছে আর চার বছর হয়ে গিয়েছে, এখনো শুনতে পেলাম না সেই ডাকাত যে ধরেছে। বাবা, আমার কথা শোন, তোকে আমি এত বড়।
মা, তুমি কোনো চিন্তা করো না, কেননা আমার বাবার প্রতিশোধ আমি নিয়ে ছাড়ব। আমি এত বড় হয়েছি তাদেরকে ছাড়ার জন্য না। আমি সেনাবাহিনী পরীক্ষা দিয়া লই, তারপর দেখতাছি, ঠিক আছে?
তারপরে রায়হানে চলে যায় সেনাবাহিনী পরীক্ষা দেওয়ার জন্য। তার মাকে তার মাকে ওয়াদা করে যায় সেনাবাহিনী হয়ে ফিরে আসবে।
যখন তার ছেলে সেনাবাহিনী ড্রেস পরে ফিরে আসে, তার চোখ কপালে উঠে যায়, অবাক হয়ে যায়। ঘরের ভিতরে ঢুকছিল তার মায়া দেখে অবাক হয়ে যায়।
মা, আমি সেনাবাহিনী হয়ে গেছি, তোমার স্বপ্ন পূর্ণ করেছি। এখন আমার বাবার প্রতিশোধ নেওয়ার পালা। আমি আমার বাবার প্রতিশোধ নিয়ে ছাড়।
বাবা আসুন, তুই সেনাবাহিনী হয়ে গেছিস তো ভালো কথা, আমি এখন খুশি হয়েছি। সাবধানে যাইস বাবা, ওরাও কিন্তু অনেক ভয়ানক, একটারও ছাড় দিবে না এবং ওই পুলিশ অফিসার দিবে না। তারপর তার ছেলে চলে যায় তাদেরকে ধরার জন্য।
সবাইকে ধরে ফেলেছি, এখন তোরা কি করবি? সারা জীবনে জেলে পচে মর। ভাই বোনেরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন প্লিজ ভাই।